নিপুণকে জন্মদিনের উপহার দিলেন ডিপজল, কি চমকে গেলেন? অবশ্য চমকানোরই কথা, কারণ তাদের মধ্যকার সম্পর্কের হিসেব নিকেশ সবারই জানা। এর মধ্যে আবার উপহার? হ্যাঁ, চিত্রনায়িকা নিপুণ তার জন্মদিন উপলক্ষে তেমনটাই বললেন। একচল্লিশতম জন্মদিনে ভক্ত ও সহকর্মীদের ভালোবাসার শুভেচ্ছা বার্তা পেয়েছেন নিপুণ। সবই ঠিকঠাক ছিল, কিন্তু চমকানোর ঘটনাটি ঘটে যায় যখন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিপজলের একটি সংবাদের ব্যানার প্রকাশ করেন, যেই সংবাদের শিরোনাম ছিল হিন্দি সিনেমা আমদানির পক্ষে একমত ডিপজল। মূলত নিজের জন্মদিনে ডিপজলের কাছ থেকে এটাই গিফট হিসেবে দেখছেন নিপুণ, কারণ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে থাকাকালীন দেশে হিন্দি সিনেমা আমদানির পক্ষে ছিলেন এই নায়িকা, যার কঠোর বিরোধিতা করেছিলেন ডিপজল। তবে এতদিন ধরে বিরোধিতা করে আসলেও এখন নিজের সেই অবস্থান থেকে সরে এসেছেন অভিনেতা। সম্প্রতি এক অনুষ্ঠানে ডিপজল বলেন, আমি সবসময় আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির কথা ভাবি, কিন্তু হল তো বাঁচাতে হবে, ভালো মানের বাংলা সিনেমা আমদানি করা হোক। ডিপজল আরও বলেন, নিজেদের ভালো মানের সিনেমা নির্মাণের কোনো বিকল্প নেই।